আসসালামু আলাইকুম। নিজের সম্পদের আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আছি মিরপুর বেড়িবাঁধে কয়েকটা সরকারি পদক্ষেপের কথা জানাবো, পাশাপাশি কিছু জমি জমার তথ্য দিব। আশা করি সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে আপনার ঢাকা সিটি বা ঢাকা শহর কেন্দ্রিক যে বাইপাস রোড, এই বাইপাস রোডটা তো আপনার প্রায় 61 বা 63 কিলোমিটার হবে। তো সরকারি সিদ্ধান্ত মোতাবেক এই রোডের মিরপুর বেড়িবাঁধটাও এই রোডের অন্তর্গত এবং সেই হিসেবে আশুলিয়া এক্সপ্রেসওয়ে বা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা হচ্ছে, এরপরে ধৌর থেকে মিরপুর এই গাবতলী পর্যন্ত বা মিরপুর ব্রিজ পর্যন্ত, গাবতলী ব্রিজ পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে এই রোডটা এখন বর্তমানে 4 লেনের হওয়া বাকি আছে। এবং গত 15 দিন আগের একটি দৈনিকের তথ্য অনুযায়ী সড়ক ও জনপথ বিভাগ অলরেডি সরকারের কাছে এই 14 বা 15 কিলোমিটার রোডের কাজ করার জন্য অর্থ ছাড়ের আবেদন করছে। এর মানে হচ্ছে যে এইটা এই জুন মাসে বা জুলাই মাসে যদি অর্থ ছাড় হয়ে যায়, অর্থ ছাড় হয়ে গেলে এই রোডটা আপনার 4 লেন হয়ে যাবে। আর এখানে 4 লেন হলে এখানে বাইপাস সড়ক হিসেবে বেশ খানিকটা গুরুত্ব পাবে। তো এই সড়কের আশেপাশে যদি কারো প্লট থাকে সেটা আরও দামি হয়ে যাবে, সেটা আরও কমার্শিয়াল ভ্যালু বেড়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। তো প্রথম সংবাদটা ছিল এইটাই। আর দ্বিতীয় সংবাদটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ওই যে বারবার যেটা বলি, প্রস্তাবিত ব্রিজের যে সর্বশেষ লোকেশন, এটা হচ্ছে নবাবেরবাগ দক্ষিণপাড়া জামে মসজিদ। এই মসজিদের মিনার, এটা খেয়াল রাখবেন। সম্ভাব্য ব্রিজের লোকেশন হচ্ছে এটাই। তো এখান থেকেই কথা বলতেছি। আর কথা বলতেছি মিরপুর বেড়িবাঁধের পাশে যে সরকার নতুন ওয়াকওয়ে করছে নদী রক্ষার জন্য স্থায়ীভাবে, সে ওয়াকওয়ে থেকে। আর দ্বিতীয় সংবাদটি হচ্ছে ব্রিজের কাজ এই মাসেই এই আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি, সত্য মিথ্যা সঠিক যাচাই করার প্রয়োজন মনে করি না। এতদিন যখন হয়েছে এবং সরকারের নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং একনেক সবাই এটা অনেক আগেই পাশ হয়ে গেছে, তাই ব্রিজ হবেই দুদিন আগে আর পরে। তো এখন সম্ভাব্য ব্রিজের যে লোকেশনটা যাবে এটা হচ্ছে এইটাই, এবং এখান থেকে সোজা পশ্চিম দিকে আপনাদের যদি একটু দেখাই, এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন পাহাড়ি টিলার মতো, এটা হচ্ছে যে ময়লা ডাম্পিং, ঢাকা শহরের ময়লার একটা ডাম্পিং। তো এই ময়লা ডাম্পিং বলিয়াপুরের দিকেই ব্রিজের লোকেশনটা এদিক দিয়ে চলে যাবে পশ্চিম দিকে, এবং ওদিক দিয়ে সাদাপুর দিয়ে ঢাকা রিজা মহাসড়কে উঠবে, কানেকশন যে রোডটা পাবে আর কি। এই দুটো সংবাদ আপনাদের সাথে শেয়ার করে আসলে কি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে জানুয়ারি নির্বাচনের পর থেকে যখন এই ব্রিজের ঘোষণা আসলো, এমপি মহোদয় চেষ্টা করবেন এই বিষয়ে, তখন থেকেই জমির দাম ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে এখন সর্বোচ্চ সীমায় আছে। বর্ষাকালে বৃষ্টি হলে এখানে যদি জমিতে পানি উঠে যায়, তারপরেও কিন্তু জমি জমার দাম এবার আর কমার সম্ভাবনা নাই। অনেকে মনে করেন যে জমি ডুবে গেলে, পানিতে তলিয়ে গেলে হয়তো দাম কমে যাবে, এটা অনেকের ভুল ধারণা। অনেকেই এটা জানেন যে এখানে ক্রমান্বয়ে দাম বাড়ার বিষয়টা আমরা যেটা বরাবরই বলে আসছি, অনেকেই কিন্তু এটাকে আপনার হয়তোবা তাদের যুক্তিতে মনে হয় নাই যে এটাই হবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রেই জমির কিন্তু দাম বেড়ে গেছে। তো এখন এই কাউন্দিয়ার মধ্যে যদি কেউ জমি জমা কিনেন, যাদের একটু বাজেট বেশি বর্তমানে, এবং যে লোকেশনটা পর্দায় দেখতে পাচ্ছেন এই লোকেশনগুলোর মধ্যে যদি জমি জমা কেনেন কাছাকাছির মধ্যে, তাহলে বাজেট যাদের 5-6 লাখ টাকার মধ্যে আছে তারা এখানে ইনশাল্লাহ জমি কিছুটা পাবেন। আর যাদের বাজেট এর চেয়ে কম তারা এখানে পাবেন না। আর উত্তর দিকে এখান থেকে প্রায় 1 কিলোর মতো, আধা কিলোর মতো উত্তর দিকে ওই সাইডটায় চলে যেতে হবে, ওই দিকটায়। এই দেখতে পাচ্ছেন প্রায় 1 কিলো দূরে, ওইখানেও কিন্তু ওয়াকওয়ের কাজ চলমান এবং ওয়াকওয়ে ওই দিক থেকে একদম পুরোপুরি ইস্টার্ন হাউজিং পর্যন্ত চলে গেছে।
আর যারা জমি ইনভেস্ট করতে চান, জমিতে ইনভেস্ট করতে চান, টাকা বিনিয়োগ করে রাখতে চান এবং লাভবান হতে চান, তারা জমি কিনে রাখতে পারেন বা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা আপনাদেরকে বিভিন্ন লোকেশন দেখাবো, লোকেশনের ব্যাপারে আপনাদের সাথে আলোচনা হইতে পারে, পছন্দ হলে ইনভেস্ট করবেন। তো আজকের এই পর্ব আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি কেনার জন্য, তারপর হচ্ছে নদীতে নৌকা নিয়ে ঘোরার জন্য, এই এলাকা দর্শনের জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।